ওপেন চ্যালেঞ্জ জাপর সাহেব তান্ত্রিক কবিরাজ তিনি আধ্যাত্মিক জ্বালানি ক্ষমতার বলে মুহূর্তের মধ্যে জিনপরির সংমিশ্রণে পৃথিবীর যে কোনো দেশের যে কোনো প্রান্তের সকল সমস্যার সমাধান দিয়ে থাকেন কামরূপ কামাখ্যার মন্ত্রের গুরু ভারত ও বাংলাদেশের একশো একান্ন জনের উস্তাদ জাপর সাহেব তান্ত্রিক কবিরাজের কাছে এক নিয়তি ফোন দিলেই সে তার সমস্যার সমাধান পাবেন জাপর সাহেব তান্ত্রিক কবিরাজের মোবাইল নাম্বার জিরো ঠিকানা সুবলং রাঙ্গামাটি জাফর সাহেব তান্ত্রিক কবিরাজ বিপদগ্রস্ত ব্যক্তিকে লটারি বিজয় নাম্বার দিয়ে জয় করে জীবনে শেষ শেষবারের মতো সুযোগ দিয়ে বিপদ উদ্ধার করার নিয়ম আছে মালয়েশিয়া থেকে যোগাযোগ করেন সেলিম লটারির জন্য তখন থেকে কবিরাজ জাফর সাহেব সেলিমকে ছয়টি নাম্বার দিয়ে বললেন নাম্বারটি কাটতে এবং দেওয়া তদবিরে সেলিম লটারিতে বিজয় হলেন করে আলোড়ন সৃষ্টি করেছিলেন আন্তর্জাতিক তান্ত্রিক কবিরাজ জাফর সাহেব সৌদি আরবের লটারি বিজয় হয়েছেন রোমান আক্তার আবুধাবিতে বিজয় হয়েছেন হেলাল হোসেন আব্দুল্লাহ আবু হাসান এবং আরও অনেক ব্যক্তি মালয়েশিয়াতে বিজয় হয়েছেন জসীম উদ্দিন সাদিক চৌধুরী জাফর সাহেব কবিরাজ যে সকল কাজ করে থাকেন যেমন স্বামী স্ত্রী অমিল পাওনা টাকা আদায় করে দেওয়া শত্রুকে দমন করা ভালোবাসার মানুষকে কাছে এনে দেওয়া আপনি কি বিদেশে আছেন আপনার স্ত্রী আপনার কথা শুনে না পুরুষের সাথে পরকিয়ে করে আপনার টাকা পয়সা নষ্ট করে ফেলেছে আপনার স্ত্রী কি চলে গিয়েছে বয়স হয়ে গেছে বিয়ে হচ্ছে না বিয়েতে বাধা সকল সমস্যার সমাধান পেতে আজই যোগাযোগ করুন জাফর সাহেব কবিরাজ মোবাইল নাম্বার জিরো ওয়ান সিক্স ফোর থ্রি জিরো নাইন ডবল থ্রি জিরো এইট ঠিকানা সুবলং রাঙ্গামাটি বিশ্বের যে কোনো জায়গা থেকে তপির পরামর্শ নিতে পারবেন চিকিৎসা সেবা নিতে পারবেন মোবাইলে এবং কুরিয়ার মাধ্যমে